25-এর 15, 14 থেকে পড়ছি। হালেলুয়া। কারণ মনে করো যেন কোনো ব্যক্তি বিদেশে যাইতেছেন, তিনি আপন দাসদিগকে ডাকিয়া নিজ সম্পত্তি তাহাদের হস্তে সমর্পণ করিলেন। তিনি একজনকে 5 তালান্ত, আর অন্য জনকে 2 তালান্ত এবং আর একজনকে 1 তালান্ত, যাহার যেরূপ শক্তি তাহাকে তদনুসরণে দিলেন। পরে বিদেশে চলিয়া গেলেন। যে 5 তালান্ত পাইয়াছিল, হালেলুয়া, আর পড়ছি না। এখানে বাইবেলে বলছে কোন একজন ধনবান ব্যক্তি ছিলেন, তার যে লোক ছিল, কাজের লোক ছিল, তাদেরকে এক একজনকে এক এক ভাবে অর্থ দিয়ে যায়। মনে করো একজনকে 50,000 টাকা দিল, আর একজনকে 20,000 টাকা দিল, আর একজনকে 10,000 টাকা দিল। এবার তাতে কি হলো, যে 50,000 পেয়েছে সে ব্যবসা করতে গিয়েছে, ব্যবসা করে আরো 50,000 ইনকাম করেছে। আর তারপরে যে 20,000 পেয়েছে সেও ব্যবসা করেছে, ব্যবসা করে তার থেকে আরো 20,000 হয়ে টোটাল 40,000 হয়েছে। আর যাকে 10,000 দেওয়া হয়েছিল সে টাকাটা নিয়ে বাড়িতে আলমারিতে তুলে রেখে দিয়েছে, ব্যবসা করেনি। কি মনে করেছে, আমার প্রভু, আমার যে মালিক যে টাকা দিয়ে গেছে সে কঠিন লোক, চতুর লোক, তিনি যেখানে বোনেন না সেখানে কাটেন। আমার এই টাকা আমি যদি খরচ করে ফেলি তাহলে আমাকে সুদে আসলে ফেরত দিতে হবে। অতএব না, আমি ওর থেকে আমার যে সিন্ধুক আছে, লকার আছে, সেই লকারের মধ্যে টাকা রেখে দিই, মালিক আসলে আমি টাকা দিয়ে বলবো এই যে মালিক তোমার টাকা, তোমার টাকা। এই উদাহরণ কেন প্রভু যীশু খ্রিস্ট দিয়েছেন? বাইবেলে যে এই উদাহরণটা দিয়েছে কেন দিয়েছে, এর মানে কি? প্রথমত অনুগ্রহ, ঈশ্বর অনুগ্রহ এক একজনকে এক এক রূপ ভাবে দিয়েছে। কাউকে 5 তালান্ত দিয়েছে, সে ব্যবসা করেছে আরো 5 তালান্ত হয়েছে। এতে একরকম কি হয়, প্রথমত আত্মা লাভ, আত্মা লাভ, আরো আত্মাকে রক্ষা করা, কিংবা ঈশ্বর তোমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব তুমি সঠিকভাবে পালন করছো কিনা, এইটা হচ্ছে এই তালান্তর কথা উদাহরণ দেওয়া হয়েছে। আজকে আমাকে মনে করো বেশি দিয়েছে, এবার আমি বেশি করছি, এবার যদি আমি বলি আমি কেন বেশি করব, মনে করো তোমাকে কম দিয়েছে, তুমি কিছুটা করে চলে যাও, আমি বলছি তুমি এ কেন করছো, তোমরা চলে যাচ্ছ, আমার পরেই সব দায়িত্ব থাকে। হ্যাঁ, আমি কি বলে না, অনেকে বলে ঠেকা নিয়ে বলছি নাকি, আমাকে যে এত তলান্ত দেওয়া হয়েছে সেটা আমি দেখছি না, আমাকে ঈশ্বর যতটা অনুগ্রহ দিয়েছে আমাকে সেটা করতে হবে। এবার আমি যদি ওই এক তলান্তের মতন হয়ে যাই, আমাকে 5 তালান্ত দেওয়া হয়েছে, তাহলে কি আমার প্রভু যে 5 তালান্ত আমাকে দেখে দিয়েছিলেন সেই 5 তালান্ত কেড়ে নেবেন না? যে বেশি ব্যবসা করছে তাকে দেবেন না? এটাই। আর আজকে আমরা এটা ভুলে যাই যে ঈশ্বর আমাদেরকে অনুগ্রহ দান করেছে, ঈশ্বর করেছে, আমাকে 5 তালান্ত দিয়েছে, আমাকে সেই 5 তালান্তর কাজ করতে হবে। আমাকে 2 তালান্ত দিয়েছে, আমাকে 2 তালান্তর কাজ করতে হবে। আর 1 তালান্ত তো অলরেডি সে ফাঁকিবাজ, অলরেডি সে ফাঁকিবাজ, ওর জন্য তার প্রভু 1 তালান্তই দিয়ে গিয়েছিল তাকে পরীক্ষা করবার জন্য যে এই 1 তালান্ত মনে করো এই 500 টাকা কি 1000 টাকা দেওয়া হয়েছে, সেই 1000 টাকাটা সঠিকভাবে ব্যবহার করছে কিনা, সঠিকভাবে ব্যবসা করছে কিনা। প্রভু জানতেন বলে তাকে 1 তালান্ত দিয়েছে, তাকে একবারে 2 তালান্ত দেয়নি কিংবা একবারে 5 তালান্ত দেয়নি, কারণ প্রভু জানে এ অলরেডি ফাঁকিবাজ, পরীক্ষা করবার জন্য দিয়েছে। আজকে অনুগ্রহ ঈশ্বর আমাদের পরীক্ষা করবার জন্য দেয়। ঈশ্বর মনে করো তোমাকে একটা অনেক উপর লেভেলে নেবে, এবার ঈশ্বর কি পরীক্ষা করবেন না? না ঢং করে দিয়ে দেবে? সামথিং তুমি মনে করো গাড়ি চালাতে পারো না, তোমার ছোট ছেলে কি মেয়ে যার বয়স মনে করো 12-13 বছর কি 16 বছর, তো সে যদি বাইক চায় তুমি হট করে দিয়ে দেবে? কেন দেবে না? যদি বাইক নিয়ে আমার ছেলে ওই অ্যাক্সিডেন্ট করে তাহলে তো অকালে প্রাণ চলে গেল, অকালে চলে গেল। আজকে তদ্রূপ আমরাও যখন ঈশ্বরকে জানি, প্রভুকে জানার পরেও প্রভুকে ঢং করে আমাদেরকে এই অনুগ্রহ দিয়ে দেবে না। ওই কি হবে, ওই বাইক চালকের মতন অবস্থা হবে। অল্প বয়সে বাবা মা বাইক দিয়েছে, অ্যাক্সিডেন্ট করে অকালে প্রাণ চলে যাবে। তদ্রূপ আমরা যখন যীশু খ্রিস্টতে চলতে থাকি, ঈশ্বর ঢং করে অনুগ্রহ দেন না, ঈশ্বর দেখেন আগে, ঈশ্বর আগে দেখেন যে একে যে ও যে একটা জিনিস আমার কাছে প্রার্থনা করছে, দীর্ঘদিন ধরে চাচ্ছে, আমি এটা দেবো কিনা, এরও অকালে প্রাণ চলে যাবে না তো। আজকে আমরা জানতে না জানতে এক একজনের উপরে হিংসা, নিন্দা, মন্দ, এগুলো তো এখনো লোকের মধ্যে থেকে যায়নি প্রভুকে জানার পরেও। আর প্রভু তো এইটাই চান না যে আমাকে জানার পরেও এরা জগৎ সংসারের মতন জীবন যাপন করছে। বাইবেলে বলছে এরা ভ্রাতা ভগ্নিগণ, অথচ তাদের মধ্যেই দলাদলি রয়েছে। প্রভুর বাক্যে লেখা রয়েছে তোমরা ভ্রাতা ভগ্নিগণ, আর তোমাদের মনের এখনো কাউ মনের সাথে মনের মিল নেই, তোমরা এখনো জগতের রীতি রিবাজ কালচার ফলো করছো, অসুচি সূচি অমাবস্যা পূর্ণিমা এই সমস্ত দেখছো। তাহলে তোমরা প্রভুকে কি করে জানলে?
প্রভুকে কি করে জানলে যে প্রভু যে তোমাদের পাপের জন্য তোমাদেরকে এই জগতের সমস্ত রিপু, যে রিপুর কার্য, এই কার্য থেকে বের করে দিয়েছে। তাহলে প্রভু যে ক্রুশে বলিকৃত হয়েছে, সেই বলিদানের মূল্যটা তোমরা কোথায় দেখছো? যে প্রভু তোমাকে ধার্মিক গণিত করেছে, তিনি বলিকৃত হয়ে গেছে। তোমরা জগতের মতো নও। জগৎরা কি শুচি অশুচি বিচার করে। এই যে মরলে পরে ওই যে কত কাঠকুট খোটাখুটি, এটা একটা জিনিস উদাহরণ দাও, সামথিং একটু জিনিস হলো যে কেউ একজন ছুঁয়ে দেবে ফেলে দিয়ে তুমি নাকি শুদ্ধ হয়ে গেলে, এটা কি হয় কখনো? ঈশ্বর যিনি আমাদের অন্তঃকরণের মালিক, যিনি আমাদের সমস্ত শরীরের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে যদি শুদ্ধ করে, আর শুদ্ধ করতে পারে কে? এই জগতের মানুষ না। আজকে এটাই বলছে, তোমরা ঈশ্বরকে জানো, জানার পরে ঈশ্বর তোমাদেরকে অনুগ্রহ দান করেছে, তলান্ত তলান্ত দিয়েছে, তোমরা এখনো সেই হিংসা হিংসি দলাদলি তোমাদের মধ্যে রয়ে গেছে। পৌল এই কারণে করিন্থীয় অধ্যায় বলছে, তোমরা পাছে দেখো কোন তিক্ততার মূল অঙ্কুরিত হয়, তাতে অনেক লোককে দূষিত করে, প্লাস তাদেরকে নিয়ে হারিয়ে যায়। সে তো নিজে নরকে যাবে, তার সাথে সাথে যে লোকরা তার পশ্চাৎগামী হবে তারাও নরকে যাবে। সতর্ক হয়ে দেখতে বলছে পিছনের লোকদের। পিছন বলতে অলরেডি যারা ঈশ্বরের বাক্যটা সঠিকভাবে শোনে না, ঈশ্বরের বাক্যটাকে সঠিকভাবে বোঝার চেষ্টা করে না, বাক্যে কি বলছে, বাক্যে কি বলছে সেটা আমাদের দেখতে হবে। আর আমরা কি করি? বাক্য পড়ছি, কিন্তু বাক্যের মূল যে তত্ত্ব ভেঙে আমাদের বাক্য যেটা বলতে চাচ্ছে সেটা আমরা বুঝছি না। আমরা সবসময় প্রার্থনা করতে বসছি, প্রভু পেটে ব্যথা করছে তাড়াতাড়ি, হালেলুয়া হালেলুয়া, ধন্যবাদ প্রভু যিশু। এই মাথা যন্ত্রণা হচ্ছে, হালেলুয়া ধন্যবাদ প্রভু যিশু, আমার মাথা যন্ত্রণা কমিয়ে দাও প্রভু। এইভাবে প্রার্থনা, খালি নিজেদের চাহিদার চিন্তা করছি, শারীরিক চাহিদা, শারীরিক সুস্থতার পিছনে দৌড়চ্ছি, সবসময় শারীরিক সুস্থতা, শরীর নিয়ে পড়ে রয়েছি, শরীর নিয়ে লক্ষ্য করছি। বাইবেলে লেখা রয়েছে যারা শরীরের প্রতি দৃষ্টি করে তারা মৃত্যু অনিবার্য। আত্মাতে জীবন ধারণ কেন করতে বলেছে? আত্মাতে জীবন ধারণ করার মানে তুমি জীবন পাচ্ছ, অনন্ত জীবন। একটা মানুষ কখন অসুস্থ হয়? অসুস্থতার কিছু লক্ষণ আছে, আমি বলে দিচ্ছি। সেগুলো প্রথমে কোনো ব্যক্তির জীবনে কোনো বড় রোগ ব্যাধি আসার আগে এই জিনিসগুলো হয়। আপনি ঘুমোবেন রাত্রেবেলায়, আপনার হঠাৎ খারাপ খারাপ স্বপ্ন দেখবেন, খারাপ স্বপ্ন আপনার জীবনে আসবে। আর এই খারাপ স্বপ্ন কে দেয়? শয়তান নিয়ে আসে। কারণ আপনি শারীরিকভাবে জীবনযাপন করছিলেন, খাচ্ছিলেন, দাচ্ছিলেন, এই কারণে খেয়ে দিয়ে রিল্যাক্স হয়ে শুচ্ছিলেন। তারপরে শয়তান সেই স্থানে প্রবেশ করে আপনাকে জীবনে মন্দ স্বপ্ন দিচ্ছে। পরে আপনার শরীরে আপনি কিছুদিন পরে দুর্বল ফিল করছেন, কোনো একটা সমস্যা হচ্ছে, আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনার রিপোর্ট করলো, বলল আপনার এই সমস্যা, আপনার পেটে টিউমার হয়েছে, আপনার হার্টের সমস্যা। কেন? আপনি শারীরিকভাবে জীবনযাপন করছিলেন, আত্মিকভাবে নয়। যারা আত্মিকভাবে জীবনযাপন করে তারা খাওয়া দাওয়ার পিছনে খুব কম দৌড়ায়, তাদের কাছে খাওয়া দাওয়া বড় নয়, আগে প্রভুর সাথে তাদের সম্পর্ক হওয়ার প্রয়োজন, তারা এটা করে। তা কি হয়েছে, মন্দ স্বপ্ন আসে। যখন শারীরিকভাবে জীবনযাপন করেন, আপনি স্বপ্নটা দেখে বলেন সকালবেলায় উঠে, কালকে জানিস একটা স্বপ্ন দেখেছিলাম, খুব খারাপ, খুব খারাপ। কিন্তু ওই স্বপ্নটা আপনার মধ্যেই অধিকার ঈশ্বর দিয়েছেন তাড়ানোর জন্য। যে শয়তান আপনার মধ্যে বাসা বাঁধতে এসছে, আপনি স্বপ্ন দেখেছেন, উঠেছেন, সেটাকে যীশু খ্রিস্টের পবিত্র নামেতে আপনার জীবন থেকে দূর করুন। আদেশ দিন যে প্রভু তোমার ধন্যবাদ করি, আমি আমার প্রার্থনা তুমি সদা শুনে থাকো। আমি যে স্বপ্ন দেখলাম পিতা জীবন্ত ঈশ্বর, আমি যিশুর নামে আদেশ দিচ্ছি, এই স্বপ্ন আমার জীবনে কিংবা আমার পরিবারের থেকে আমি যিশুর নামেতে নষ্ট করছি, নষ্ট করছি। আর আমি বিশ্বাস করি এইটাই প্রভু আমাদেরকে শিখিয়ে দিয়ে এসছেন, জানাতে এসছেন। আর তালান্ত যে ঈশ্বর যে অনুগ্রহ আপনাকে দিয়েছেন, সেটা আপনি সঠিক কাজে ব্যবহার করুন। আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করুন। আপনি ভাবছেন, চিন্তা করছেন আমি করব এতটা, ও করবে না, ও ধুয়ে চলে যাচ্ছে, তাহলে তো মণ্ডলী চলবে না। মণ্ডলী চলবে? চলবে না। ঈশ্বর প্রত্যেককে অনুগ্রহ দান করেছে, যাকে যেটুখানি দান করেছে সে সেটুখানি ভাবে ব্যবহার করুন। যে তলান্ত দিয়েছে, নাই তো ঈশ্বর অনুগ্রহ কেড়ে নেবে। অনুগ্রহ কেড়ে নেওয়া মানে কি? দায়িত্বটাকে কেড়ে নেওয়া। তারপরে কি করেছিল? এক তলান্ত। এক তলান্ত কি? এক তলান্ত হচ্ছে কি করেছে, সে লুকিয়ে রেখেছিল, সে ব্যবহার করেনি। তাকে কি করেছিল? তাকে শেষে নরকে। বাইবেলে দেখুন লেখা রয়েছে 29-এর মাঝামাঝি, 30-29-এ, কিন্তু যাহার নাই তাহার যাহা আছে তাহা ও তাহার নিকট হইতে নিত হইবে।
কিন্তু যাহার নাই, তাহার যাহা আছে তার থেকে সেটাও কেড়ে নেবে ঈশ্বর। যার নেই সে যে ঈশ্বরের কাজ করছে না, সে যে ওই এক তলান্ত লুকিয়ে রেখেছিল, সেটা তো নেবে ঈশ্বর। প্লাস তার কাছে যেটুখানি নিজের ছিল সেটুখানি নিয়ে নেবে, নিয়ে বাইরে নরকে ফেলে দেবে। বাইরে নরক কি? অলরেডি আমরা এক নরকের জীবন থেকে বেরিয়ে এসেছি, জগতের রীতি রিবাজ কালচার থেকে। এখন নাই আপনাকে শারীরিকভাবে একরকম আপনি চলে গেলেন, কিন্তু যখন প্রভুর ওই সিয়ন রাজ্যে যাবেন তখন আপনি বিশ্বস্ত হয়েও যদি সেই ধার্মিক প্রতিপন্ন না হন, তাহলে লাভটা কি হলো? বেকার জীবন হয়ে গেল, বেকার আরাধনায় আসা হলো। আপনারা এখনো ঋতু রেবাজ রীতি মানে অমাবস্যা পূর্ণিমা দিনক্ষণ, এ সূচি, এ অপবিত্র, এ নোংরা, এ সমস্ত কেন বিচার করছেন? প্রত্যেকে প্রভু বলছে ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সন্তান, আপনাকে অধিক পরিমাণে দেওয়া হয়েছে, আপনি অধিক পরিমাণে করুন। কারণ এর পিছনে ঈশ্বর আপনার জীবনে কোনো বড় রহস্য রেখে দিয়েছে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি আপনার ব্লেসিং নিজেই নষ্ট করে ফেলছেন, নিজে নষ্ট করে দিচ্ছেন। কাউকে ঈশ্বর যেরূপ অনুগ্রহ দান করেছে, কেউ গান করতে ভালোবাসে তাকে গানে চর্চা করুক, যে বাক্যে পরিপক্ক সে বাক্য প্রচার করুক, বাক্য প্রচার করুক। যে কিছুই পারে না সে মণ্ডলীতে আসুক, সকাল সকাল এসে চট বিছানো, আদার যে টুকটাক কাজ থাকে সেগুলো করা, এগুলো কি ঈশ্বরের কাজ নয়? খালি কি এখানে এসে উঠে পুলপিটে প্রচার করলে এটা ঈশ্বরের কাজ? ঈশ্বরের কাজ সবকিছুই ঈশ্বরের কাজ, এটা ঈশ্বরের গৃহ। আজকে আমরা এইখানে আসতে পারছি না সঠিকভাবে, আর আমরা ভাবছি ঈশ্বরের কিভাবে আমরা ঈশ্বরকে খুশি করব। সবসময় আমাদের মনে এটা আছে না যে কিভাবে ঈশ্বরকে খুশি করব। ঈশ্বর বলছে যেটা আমি তোমাদেরকে দিয়েছি আগে এইটাকে খুশি করে দেখাও। আর এইটা খুশি হলে, যখন এইটা খুশি হবে তখন ওখানেও তিনি খুশি হবে। এর মানে কি বলেছে প্রভু কত ভাবে আমাদেরকে বুঝিয়েছে জানেন? যে নিজের ভাইকে ঘৃণা করে সে কি করে ঈশ্বরকে প্রেম করতে পারে? মনে করুন, উদাহরণ দিচ্ছি, আমার ওই যে ছেলে, আমার ছেলে, ওই যে পাশে যে মেয়েটি রয়েছে গুণী মনে করুন দিদি, ওকে যদি ঘৃণা করে, ওকে দেখতে পাচ্ছে, ও যদি বলে ঈশ্বরকে আমি ভালোবাসি, এটা হবে?
মানা যায়? যে ঈশ্বরকে তুমি দেখতে পাচ্ছ না তাকে ভালোবাসছো। আর বাইবেলে লেখা আছে ঈশ্বর আত্মা, ঈশ্বর আত্মা। আপনার মধ্যে যে আত্মা আছে ঈশ্বর তার মধ্যেও সেই আত্মা দিয়েছে। তাহলে আপনি আপনার প্রতিবেশীকে, আপনার ভাইকে ঘৃণা করছেন, আবার বলছেন আপনি ঈশ্বরকে ভালোবাসেন। আপনার ভাইয়ের প্রতি জ্বালন রেখেছেন। মনে করুন আপনার বাড়িতে আপনার যে যা আছে, ননদ আছে, তাদেরকে ঘৃণা করছেন, তাহলে আপনি আবার ঈশ্বরকে ভালোবাসছেন? আরে তারা যা করে করুক সেটা আপনাকে দেখতে হবে না। আপনাকে ঈশ্বর কি শিখিয়েছে? ভালোবাসতে। আপনাদের মধ্যে যেন খ্রিস্টের চরিত্র, যীশু খ্রিস্টের ক্যারেক্টার প্রকাশ পায়। তাই তো বলেছে তোমরা খ্রিস্ট যিশুতে ধীরে ধীরে রূপান্তরিত হও, তোমাদের মধ্যে যেন সেই ফল দেখা যায়, তোমাদের মধ্যে যে অনুগ্রহ দান করা হয়েছে সেটা দেখা যায়। আর তোমরা ধীরে ধীরে কি করছো? যখনই প্রভুতে বাড়ছো ধীরে ধীরে তোমাদের মধ্যে সেই হিংসা, জাগতিক হিংসা তোমাদের মধ্যে প্রবেশ করছে। কেন নিজেদের অনুগ্রহ তোমরা কেন বন্দী হচ্ছ? বঞ্চিত নিজেরা নিজেরাই করে দিচ্ছ নিজেদের অনুগ্রহ। ঈশ্বর তোমাদেরকে আরো বড় কাজে ব্যবহার করতে চায়, এর জন্য বড় দায়িত্ব দিয়ে থাকে। সব দায়িত্ব কিন্তু সবাইকে দেয়া যায় না, ঈশ্বর কিন্তু সবাইকে দেয় না, বেছে বেছে দেয়। কিন্তু তোমরা নিজেরা নষ্ট করছো। যাকে যেরূপ অনুগ্রহ দান করা হয়েছে সেটা ব্যবহার করার চেষ্টা করো, নাই সামান্য শ্রোতাই হয়ে থাকবে, সারা জীবন বলে যাবে যে প্রভু আমার তো এটা হলো না, আমি তো এটা পেলাম না। সারা জীবন তোমার কমপ্লেন থেকে যাবে প্রভুর কাছে, তারপরে পাস্টারদের কাছে তোমাদের জীবনের কমপ্লেন থেকে যাবে, সেই কমপ্লেন থেকে আর বেরোতে পারবে না। বলেই যাবে দাদা আমার তো এ কমছে না, আমার এ যাচ্ছে না, ও যাচ্ছে না। আগে ঈশ্বরের কাজ তো করে রাখো, ঈশ্বরের কাজ করো। যেটুখানি অনুগ্রহ তোমাকে দিয়েছে, তুমি গান করতে পারো সেটুখানি করো, কিংবা যে কাজ তুমি পারো সেটাই করো, প্রভুর কাজ করার চেষ্টা করো। নাই ওই যে এক তালান্ত ছিল সেটাও কেড়ে নিয়ে নেবে, বলবে যাও এর কোনো কাজের নয়, একে ফেলে দাও। যে তোমাদেরকে যেটুখানি অনুগ্রহ দেওয়া হয়েছে, 5 তালান্ত 2 তালান্ত, সেটাকে ব্যবহার করো, ব্যবসা করো, সেইটুখানিতে স্থির থাকো, বিশ্বস্ত থাকো। এখানে বাইবেলে দেখো বলছে যে 5 তালান্ত দিয়েছে, বলছে প্রভু আমি তো 5 তালান্ত, এই যে তখন যে 5 তালান্ত 20-তে, তখন যে 5 তালান্ত পাইয়াছিল সে আসিয়া আরো 5 তালান্ত আনিয়া কহিলেন, প্রভু, আপনি আমার নিকটে 5 তালান্ত সমর্পণ করিয়াছিলেন, দেখুন আরো 5 তালান্ত লাভ করিয়াছি। তাহার প্রভু তাহাকে কহিলেন, বেশ উত্তম ও বিশ্বস্ত দাস, তুমি অল্পেই বিষয়ে বিশ্বস্ত হইলে, আমি তোমাকে বহু বিষয়ের উপরে নিযুক্ত করিব। হালেলুয়া। কি বলছে এখানে? তুমি অল্প বিষয় এতটাই বিশ্বস্ত হলে যে তোমাকে আরো বহু বিষয় আমি বিশ্বস্ত করব। আমি কি বলেছি? তোমরা নিজেদের ব্লেসিংকে, নিজেদের অনুগ্রহকে নিজেরা বঞ্চিত করছো ঈশ্বরের বাক্য না জেনে। তোমরা দায়িত্ব, তোমাদের উপরে দায়িত্ব দিয়েছে, তোমরা নিজেরাই ঘমন্ড করছো, অহংকার করছো, হিংসা করছো। একজন করছে না তার জন্য তোমরা তার প্রতি ঈর্ষা করছো। এটা করো না নিজেদের জীবনে। তোমরা এটাকে ব্যবসা করো। তোমাদের যেটা দিয়েছে সম্পূর্ণ আজ্ঞা, তার যে ঈশ্বর যে আদেশ আজ্ঞা দিয়েছে সেই আজ্ঞাটা পালন করো। দেখো তারপরে ঈশ্বর তোমার জীবনে বড় একটা রাস্তা খুলে রেখে দিয়েছে, তৈরি করে রেখে দিয়েছে। কারণ এখানে লেখা আছে বহু নগরের উপরে তোমাকে কর্তৃত্ব দেবে, যেহেতু তুমি অল্প বিষয়ে বিশ্বস্ত হয়ে গেছো ঈশ্বরের কাছে। যখন অল্প বিষয়ে না হতে পারবে তখন তো ঈশ্বর নিয়ে নেবে, বাদ বাকি নিয়ে কি করবে? ফেলে দেবে, যা তোর আর দরকার নেই, প্রয়োজন নেই, কারণ তোকে আমি দিয়েছিলাম অনুগ্রহ, কিন্তু তুই ব্যবহার করিস না, করছিস না। তুই নিজেকে জ্ঞানী মনে করছিস, নিজেকে পরিশ্রমে মনে করছিস, তাহলে আমার আর কি দরকার, তোর জীবনে তো আমার দরকার নেই। ঈশ্বর এই বলবে, আমার দরকার নেই। আপনারা দেখেছেন সারা দেশ ঘুরে, আমি এটা লিখে দিতে পারি, এই যে 2 মাস আপনি মণ্ডলীতে আসবেন না, 2 মাস পরে আসবেন, দেখবেন আলাদা শান্তি উপভোগ করবেন। এই যে 2 মাস আপনি জগতে ঘুরেছেন, সেই শান্তি পাবেন না। লিখে দিতে পারে আমি স্টাম্প পেপারে। প্রভুতে শান্তি, কারণ ঈশ্বর তার পবিত্র আত্মা দিয়েছে, আর মণ্ডলীতে সেই পবিত্র আত্মার শান্তি আসে, নেমে আসে, প্রভুর শান্তি নেমে আসে। ওই কারণে মণ্ডলীতে আসলে আপনার শান্তি উপভোগ করেন। এই কারণে বলি প্রত্যেকে বিশ্বস্ত হন, যাকে যেটা দিয়েছে সেটা সম্পূর্ণ রীতির সহিত পালন করার চেষ্টা করুন। আপনারা নিজেরা বঞ্চিত হবেন না। যে তালান্ত দেওয়া হয়েছে, আপনি যেটা পারেন সেটা করুন। যে দেখুন আপনার মধ্যে কি আছে, আপনি কোনটা ভালো পারেন, নিজে নিজে প্রার্থনা করুন যে ঈশ্বর আমি কোনটা করব, কোনটা করলে আমি ভালো পারবো, তুমি আমাকে সহায়তা দাও, তুমি পথ দেখাও, প্রভু পথ দেখিয়ে দেবে। তোমরা চাচ্ছ না, তোমরা খালি এই শারীরিক জীবনের জন্যেই চেয়ে যাচ্ছ।
আমার প্রভু, আমার বরের কাজ হচ্ছে না, আমার ছেলের এটা হচ্ছে না, আমার বর এটা হচ্ছে না, এই সমস্ত, আমার শাশুড়ির এটা, এই সমস্ত যাতনা পিছনে রাখো। আগে বলো, প্রভু আমাকে তুমি কিভাবে ব্যবহার করতে পারো আর আমি কোনটি করবো, প্রভু আমাকে পথ দেখাও। তখন প্রভু পথ দেখিয়ে দেবে। তখন যখন তুমি ওই যে প্রভুর কাজ করবে, করার পরে তোমার যে যাতনাগুলো স্বামীর জন্য, শাশুড়ির জন্য, ছেলের জন্য, যেগুলো তুমি পিছনে ফেলে দিয়েছিলে, সেগুলো অলরেডি দেখবে হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই হচ্ছে প্রভু। কারণ প্রভু বলেছে, তুমি আগে আমার রাজ্যের খোঁজ করো, তোমাকে আমি সমস্ত কিছু দেবো, তোমাকে আমি সমস্ত দেবো। কিন্তু তোমরা সেটা চেষ্টা করছো না। ওই আমার ছেলে, আমার মেয়ে, আমার ইয়ে, আমার ও, আমার আমার কেউ আমার নয়, কিন্তু এটা তো ভালো করেই জানো। বারে বারে আমরা খ্রিস্টে কেন চেতনা দিই যে এই জিনিসটা ছাড়ো, ঈশ্বরকে ভালোবাসো। আমরা এখন বাপ্তিস্ম নিলে কি বলি? পুকুরে নেমে, তুমি কি যিশুকে বিশ্বাস করো? বলে হ্যাঁ। আর তারপরে জিজ্ঞেস করে যীশু খ্রিস্ট কি কার জন্য মারা গিয়েছে? তখন আমরা বলি আমাদেরই পাপের জন্য ক্রুশে মারা গিয়েছে, কবর প্রাপ্ত হয়েছে, তৃতীয় দিবসে উঠেছে। তোমাকে কি টাকা পয়সার লোভ দিয়েছে? না, আমি আমার নিজের ইচ্ছায় নিচ্ছি। আর আগেকার দিনে যখন পুরাতন নিয়মে যখন যোহন বাপ্তিস্ম দিত, তখন কি জিজ্ঞেস করা হতো জানেন? কি বলা হতো? তুমি কি তোমার পিতা, মাতা, স্ত্রী, ছেলে, এভরিথিং, নিজের জীবন থেকেও কি প্রভুকে বেশি ভালোবাসো? তখন যদি বলতো হ্যাঁ, তাহলেই তাকে বাপ্তিস্ম দেওয়া হতো, আর নাই না। যে বলতো না, নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে হবে, তাকে আর বাপ্তিস্ম দিত না সেই সময়। কেন দিত না? এর মানে কি? নিজের জীবনের থেকেও প্রভুকে বেশি ভালোবাসো। তবে এই কারণে দেখি আমরা পুরাতন নিয়মে যে পিতরকে করাত দিয়ে কেটে দেওয়া হয়েছে, তারপরে আরো ভাববাদী যে যিশাইয়, তাকেও করাতের মাঝখান থেকে হাত করাত দিয়ে চেরা হয়েছে। তারপরে যোহন তার শিষ্য ছিল যে, তাকে একটা পিতলের ষাঁড়ের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে তলার থেকে হিট দিয়ে মারা হয়েছে। মানে অ্যাকচুয়ালি চেম্বার, মানে পিতলের ষাঁড় তৈরি করা ছিল, তার মধ্যে রেখে দিয়ে তলায় আগুন দিত, আগুন দিয়ে জ্বালিয়ে সেইভাবে মারতো, হিট যাকে ভাপিয়ে মারা যাকে বলে।
সেইভাবে মারা হয়েছে। তারা কি, তারা বলছে, তাদেরকে যখন মারা হচ্ছে তখনও বলছে তুমি কি যিশুকে অস্বীকার করছো? বলে না, বলছে এতে আমি এই পৃথিবীর জীবনের থেকে আমি ঈশ্বরের অনন্ত রাজ্য থাকতে বেশি ভালোবাসবো, পছন্দ করব, তাতে আমার মৃত্যু হয়, আমার প্রাণ যায়, মারবা মারো, দাও, পুড়িয়ে মারবা, অসুবিধা নেই। তারা নিজের প্রাণটাকে সঁপে দিত। আজকে ঈশ্বর আমাদেরকে যে অনুগ্রহ দিয়েছে এই অনুগ্রহে স্থির থাকতে হবে। তুমি আগে ঈশ্বরের কাছে যে ঈশ্বর আমাকে যেটা দিয়েছে সেটাই আগে ব্যবহার করো, তারপরে দেখো আমি বলছি তো ঈশ্বর এক এক করে ধীরে ধীরে রাস্তা তোমাদের সব খুলে দেবে, বন্ধ রাস্তা। আর শারীরিক সুস্থতা অলরেডি যীশু খ্রিস্ট তোমাদের জন্য মারা গিয়েছে, সুস্থ করে দিয়েছে। তোমরা জানছো না বলে তোমরা ভুগে বেড়াচ্ছ। রোগটাকে নিজেদের শরীরের একটা মানে অঙ্গ মনে করে নিচ্ছ যে আমার শরীরে উৎপন্ন হয়েছে, আর তো কারোর হয়নি এরকম একটা ভাব। ওটা রোগটা তোমার শরীরের নয়, শয়তান তোমার শরীরে বহন করছে, শয়তান বহন করছে। ওই ভাবনার থেকে বেরো। আজকে এই প্রত্যেক সানডে কলুষায় আসা বোঝানো, এর কারণটা কি? মানুষ যাতে এই তাদের মন্দ ভাবনার থেকে বেরোয়, এই কারণেই প্রভু কিন্তু এই আরাধনালয় উপাসনালয় এই কারণে তৈরি করেছে। আর মানুষ তাদের যে পাপ জীবন সেটা থেকে ফেরে, পাপ থেকে ফেরে, পশ্চাতাপ করে ঈশ্বরের অনুগ্রহ দেখতে পায়। আজকে ঈশ্বর প্রত্যেককে ভালোবাসে, ঈশ্বর প্রত্যেকের জন্য তিনি মারা গিয়েছেন, খালি আমার জন্য, আপনার জন্য কিংবা দীপনের জন্য না, প্রত্যেকের জন্য মারা গিয়েছেন। খালি নিজে যতটা হৃদয় থেকে গ্রহণ করছেন, যতদিন আপনার ভিতর থেকে যে দোটানাটা না বেরোচ্ছে ততদিন আপনি আপনার জীবনে অনুগ্রহে বঞ্চিত থেকে যাচ্ছেন। আপনি ঈশ্বরের চরণে পুরো সমর্পণ করে দিন যে প্রভু আমার জীবনের থেকে আমি তোমাকে ভালোবাসি, তাতে আমার যদি মরতে হয় মরবো, আর আমি বিশ্বাস করি আমার প্রভু জীবন্ত, তিনি আমার শরীরকেও জীবিত করবেন। এইভাবে প্রার্থনা, বিশ্বাসের প্রার্থনায় অন্যরকম, কিন্তু সেটা হচ্ছে না। প্রভু এইটা হয়েছে, এর থেকে আমাকে বের করুন। ঈশ্বর যে অধিকার দিয়েছে সেটা ভুলে যান। সব থেকে বড় জিনিস যেটা বললাম যে আমাদেরকে যে অনুগ্রহ দিয়েছে সেটার পিছনে আমরা যেন আকাঙ্ক্ষী হই, সেই 5 তালান্তকে যেন 10 তালান্ত করতে পারি, 10-এর থেকে যেন 20 করতে পারি, যেন আমরা দলাদলি হিংসা হিংসে না করে ঈশ্বরের অনুগ্রহ থেকে না বঞ্চিত হয়ে যায়। ঈশ্বর আমাদের মধ্যে শান্তি দিয়ে গেছে, প্রেম দিয়ে গেছে, সে প্রেমটা, খ্রিস্টের প্রেমটা আমাদের মধ্যে কোথায় নেই। আর অতএব প্রত্যেককে বলবো, নিজেরা সজাগ, মানে সজাগ হও যে আত্মা মণ্ডলীকে কি বলছে, কর্ণ খোলো, বোঝো, নিজেরা সজাগ হয়ে নিজেদের জীবনে অনুগ্রহে বৃদ্ধি করো, আর ঈশ্বরের কার্য যে তালান্ত দিয়েছে সেটা ব্যবহার করো, ব্যবহার করো, তবেই ঈশ্বর আরো এক নগর করলে ঈশ্বর দুই নগরের উপরে কর্তৃত্ব দেবে, দুই নগর কমপ্লিট করলে ঈশ্বর আরো চার।